হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি।
কিন্তু
তো গাইস সত্যি কথা বলছি, ঠান্ডা একদমই ভালো নেই। এখানে এতটাই ঠান্ডা না কি বলবো। আর আজকে কিন্তু শুরু করেছি ভিডিওটা কিন্তু অটো থেকে, কারণ হলো আমরা কিন্তু রাজগীরে নেই। রাজগীরে কিন্তু আমরা মাত্র দুদিনই ছিলাম। 6টার সময় আমাদের বাস ছিল, বাসে উঠে কিন্তু সোজা গয়া চলে এসেছি।
সেই
ভিডিওগুলো কিন্তু তোমাদেরকে দিতে পারিনি, কিছু মনে করো না, কারণ আমাদের জলদি জলদি বেরোতে হয়েছিল এই কারণে।
তোমরা
আচ্ছা বাদ দাও ওগুলো। তো চলো তোমাদেরকে আমি গয়াতে কি কি ঘুরেছি, কোথায় ঘুরেছি, কি কি মন্দির দিয়েছি সব কিছু শেয়ার করব।
চলো
প্রথমেই কিন্তু চলে এসেছি আমরা সীতাকুণ্ডতে, যেখানে মা সীতা পিণ্ডদান করেছিলেন সেই স্থানে কিন্তু আমরা সবাই উপস্থিত। আর মন্দিরে যাওয়ার আগে এখানে দেখো কি সুন্দর সুন্দর মালা থেকে শুরু করে চুড়ির দোকানও আছে।
তো
তোমরা আসলে কিন্তু এখান থেকে কেনাকাটাও করতে পারো, কিন্তু বাট অনেক দাম, সত্যি বলছি অনেক দাম। এই কারণে আমরা কোনো কেনাকাটা না করে সোজা চলে গেছি কিন্তু মন্দিরে। আর এখানেই ঢুকতে গিয়ে প্রথমেই দেখো মা সীতা যেখানে পিণ্ডদান করেছিলেন সেই জায়গাটা। এই স্থান থেকে কিন্তু সবাই জলও নিচ্ছে এবং টিপও পরে নিচ্ছে সবাই। অনেকে এখানে দেখো এই যে লাল কাপড় দিয়ে মানতও কিন্তু করে গেছে। তারপরে ঢুকতে গিয়ে দেখো কি সুন্দর মন্দিরটা লাগছে, তাই না? আর মন্দিরের পাশে তো আছে বড় গঙ্গা। চলো তোমাদেরকে গঙ্গা দেখাই, কি সুন্দর লাগছে না গঙ্গাটা, সত্যি বলছি। তো চলো তোমাদেরকে নিচ থেকে দেখাই ভালো করে। এখানে দেখো আমরা সবাই কিন্তু নিচে চলে এসেছি। আর এখানে আমরা পা হাত পা মুখ টুক ধুয়ে কিন্তু মন্দিরে ঢুকেছি, তার আগে না। আর এখানে কিন্তু সবাই বেশিরভাগই স্নান টান করেই যায়, কারণ পিণ্ডদান করে একেবারে স্নান করে চলে যায় সবাই এখান থেকে। এখানে পিণ্ডদান করলে নাকি আত্মার শান্তি হয়। তো চলো আমরা আগে জল ঠল নিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর নিচ থেকে দেখো গঙ্গাটা কি সুন্দর লাগছে, সত্যি বলছি কি সুন্দর। গঙ্গা দেখে সবাই কিন্তু চলে এসেছি সীতা মায়ের কাছে। আর এখানে দেখো সীতা মাকে কি সুন্দর লাগছে না, একটু কমেন্ট করো সবাই কেমন লাগছে। তারপরে সীতা মায়ের মূর্তি দেখে চলে যাই কিন্তু সীতাকুণ্ডুতে, মেন সীতাকুণ্ডুতে। ওই সাইডে দেখো ওই যে হলুদ কালার যে এটা পুরো মন্দিরটা সীতাকুণ্ড পুরো। আর এই সাইডে দেখো কি সুন্দর মানে রাম সীতা লক্ষ্মণের যা যা কত কাহিনী ছিল সব কিছুই কিন্তু এই যে পাঁচিলটার ভিতরে কি সুন্দর করে তুলে ধরেছে দেখো তোমরা। এই যে রাম সীতা যখন বনে যাচ্ছিল তখন, আর এই যে একটা অশ্বত্থ গাছ, এখানে নাকি বসে থাকতেন মা সীতা।
রাম লক্ষ্মণের জন্য বসে থাকতো সেই মা সীতা, সেই গাছ কিন্তু তোমাদেরকে দেখালাম। আর এখানে এত সুন্দর করে তুলে ধরেছে না কি বলবো, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। তো চলো তোমাদেরকে পুরো সীতাকুণ্ডটাকে ঘুরে দেখাই, কোথায় কি আছে, কোন ঠাকুর কোথায় বসে আছে সব কিছু। প্রথমেই দেখো মহাদেব। তো চলো তোমাদেরকে একটা মিউজিক দিয়ে দিই, তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো আর দেখতে থাকো। চলো টাটা।
তো আমাদের কিন্তু এখনও পর্যন্ত গয়ার ঠাকুর দেখা কমপ্লিট হয়নি, কেন প্রচুর আমরা ঠাকুর দেখেছি, তোমাদেরকে দেখাতে পারিনি। একটাই কারণ, যেখানেই যাই না কেন ক্যামেরা অ্যালাউ নেই, অ্যালাউ নেই, অ্যালাউ নেই, সেই কারণে কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি। কিছু তোমরা মনে করো না, সীতাকুণ্ডটাকেই ভালো করে তোমাদেরকে দেখাতে পেরেছি। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যারা যারা নতুন আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর টাটা, বাই বাই। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করো, কেউ কমেন্ট করতে চাইছো না কেন? তাড়াতাড়ি কমেন্ট করে বলো। Tata, bye bye.